গুড মর্নিং বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আমি ঘরের কাজকর্ম করতে লেগে গেলাম। বাসন টাসন ধুয়ে নিলাম, নিয়ে আমি রুমগুলো ঝাড় দিতে শুরু করলাম। রুমগুলো ভালোটিকে ঝাড় দেওয়া শেষ হয়ে যাওয়ার পর আমি রুমগুলো মুছতে শুরু করলাম। রুমগুলো মুছে নিয়ে নিলাম। তারপর কালকে রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টি দিচ্ছিল এবং মেঘের আওয়াজ হচ্ছিল। আমার রকি ভয়ে ঘুমাতে পারেনি, ও ভয়ে সারা রাত্র চেঁচামেচি করছিল, তাই ও দিনের বেলা ঘুমিয়ে নিচ্ছে। আমার শব্দ পেয়ে ও উঠে গেল। এদিকে বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, গাছের উপর বৃষ্টি ফোঁটাগুলো দেখতে খুব ভালো লাগছিল। আর বৃষ্টির জন্য গাছের পাতাগুলো সবুজ, গাঢ় সবুজ হয়ে গেল, দেখতে ভালো লাগছিল। কিন্তু তারপর আমি ঘরে চলে আসলাম। এসে আমি রান্না বান্না সেরে নিলাম। ভাত রান্না করেছি, এদিকে ট্যাংরা মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়া করেছি, আর এদিকে ঝিঙে আলু কাঁঠাল বিচি দিয়ে শুটকি মাছ রান্না করেছি। এদিকে বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, দেখুন কীরকম বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি আর ভালো লাগছে না। সন্ধেবেলা চা বসিয়ে দিলাম, চা বসিয়ে চাটা নামিয়ে নিলাম। তোমাদের দাদাকে চা দিয়ে দিলাম। এদিকে আমার ভাসুরজি এসেছে, ওকেও চা দিয়ে দিলাম। আমার চাটাও নিয়ে নিলাম। চা খেয়ে নিয়ে একটুখানি বসলাম। সত্যি আর ভালো লাগছিল না। এদিকে প্রচণ্ড গরম, ভ্যাপসা গরম, সহ্য হচ্ছিল না। ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।